মজা না, আসলে অনেক কষ্ট করে শুটিং করছি আর কি। অলঙ্কারও খুবই দুর্দান্ত ডান্স করে অ্যান্ড শাহেদ ভাইও খুবই দুর্দান্ত ডান্স করে। একটা গল্পও আছে ওইখানে, আবার ফের ডান্সও আছে। বিয়ের আগে যে মিউজিক ভিডিওটা, এটা হচ্ছে একটা মানে একটু ফাঙ্কি টাইপের গান বলা চলে আর কি। বিয়ের আগে এবং বিয়ের পরে দুইটা স্টোরি মিলে আর কি, যে বিয়ের আগে যে আসলে আমরা অনেক কিছুই কথা দিয়ে থাকি আর কি, বিয়ের পরে কি সেই কথাটা রাখতে পারে কিনা বয়ফ্রেন্ড, ঠিক আছে, বা হাজব্যান্ড। তো ওইটার উপরেই আর কি অডিওটা নির্মাণ। তো ওইখান থেকে হচ্ছে হলো আমরা একটা সুন্দর একটা স্টোরি সাজাই যে বিয়ের আগে কি হয় এবং বিয়ের পরে কি হয়। তো এটা আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই হয়তো বা অডিয়েন্স বুঝতে পারবে যে বিয়ের আগে এবং বিয়ের পরে। সো এইটাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এটার অনেক সুন্দর লোকেশনে আমরা শ্যুট করেছি। দুইটা লোকেশন ছিল, দুই দিন শুটিং করেছি আমরা। পাঁচগাঁও নেত্রকোনাতে আমরা একদিন শুটিং করেছি, আর একদিন হচ্ছে আপনার 300 ফিটে। শুটিং করতে তেমন কোনো সমস্যা হয়নি, কারণ ওইখানকার প্রশাসন ছিল যারা, ওরা আমাদেরকে অনেক সাপোর্ট করছে। অ্যান্ড এটা একদম ইন্ডিয়ার বর্ডারে তো ছিল আর কি, পাহাড়ে। অ্যান্ড ওইখানকার যে লোকাল যে পাবলিকগুলো ছিল ওরা খুবই সাপোর্ট করছে। দেন ওইখানকার গারোরা সবাই অনেক সাপোর্ট করছে আর কি। আর মজার কাহিনী যদি আমরা বলতে যাই, তো প্রচণ্ড রোদ ছিল আর কি, তো মজা না, আসলে অনেক কষ্ট করে শুটিং করছি আর কি আমরা। ধাওয়া খাই নাই, শকরের ধাওয়া খাই নাই আমরা। ওইখানকার মানুষ বললাম না যে অনেক হেল্পফুল ছিল আর কি। তো ওই জায়গা থেকে মানে সবাই অনেক সাপোর্ট করছে, প্লাস মানে লোকেশনও সুন্দর, যেমন ওইখানকার মানুষগুলো অনেক মানে সুন্দর, ওনাদের ব্যবহার। আমার মনে হয়েছে যে বিয়ের আগে গানটাতে মানে আমরা একটা র গল্প দেখাইছি, তো ওই জায়গা থেকে আমার মনে হয়েছে যে অলঙ্কারে এরকম লুকে আগে দেখে নাই আর কি। কারণ আমরা দুইটা ক্যারেক্টার প্লে করছি এখানে, যেমন হচ্ছে যে একটাতে ওরে ডার্ক করা হয়েছে আর কি, মেকআপ অনেক, দুইজনকেই ডার্ক করা হয়েছে, অলঙ্কার শাহেদ ভাই, ঠিক আছে, দুইজনকেই অনেক ডার্ক করা হয়েছে। তো মনে হয়েছে যে এই দুইজন পারফেক্ট এই গানের জন্য, অ্যান্ড ওরা খুব ভালো পারফরমেন্স করছে। কোরিওগ্রাফির যে ব্যাপারটা যদি বলি, যে এটা হচ্ছে কোরিওগ্রাফার ছিল হচ্ছে হলো রোহন বিলাল ভাই, অ্যান্ড উনি খুবই দুর্দান্ত কোরিওগ্রাফি করে। আমার ম্যাক্সিমাম গানে কোরিওগ্রাফার ছিলেন উনি। তো অলঙ্কার শাহেদ ভাইকে নিয়ে এর আগেও আমার একটা কাজ করা হয়েছে দিলের টুকরা, তো ওইটাতেও তারা খুবই দুর্দান্ত পারফরমেন্স করছে। তো ওইখান থেকে মনে হয়েছে যে এই জুটিটা মিউজিক ভিডিওর জন্য খুবই ভালো, আর অডিয়েন্সও খুব ভালোভাবে তাদেরকে অ্যাকসেপ্ট করছে। তো কোরিওগ্রাফির ব্যাপারটা হচ্ছে অলঙ্কারও খুবই দুর্দান্ত ডান্স করে অ্যান্ড শাহেদ ভাইও খুবই দুর্দান্ত ডান্স করে। তো কোরিওগ্রাফির ব্যাপারটাও ছিল আর কি খুব ভালোভাবে। আমরা একটা গল্পের ভিতরে মানে কিভাবে আমরা যে কোরিওগ্রাফির ডান্সের স্টেপগুলো ঢুকাইছি, এটা হয়তো সম্পূর্ণ গানটা দেখলেই বুঝতে পারবেন যে একটা গল্পও আছে ওইখানে, আবার ফের ডান্সও আছে। তো দুইটাই আমরা মিক্স করছি আর কি। বিয়ের আগে মিউজিক ভিডিওটা 21শে আগস্ট রিলিজ হয়ে গেছে ফ্ল্যাশ মিউজিকের ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই দেখে জানাবেন কেমন হয়েছে।